হ্যাঁ নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলায় যে রেডি হয়েছি, কাজে বেরিয়ে যাব। তো আজকে অনেক সকালে যাওয়ার কথা ছিল কাজে, কারণ মণ্ডল মশাইকে নিয়ে আজকে হসপিটালে যাব, সেই জন্য। তো আজকেই কি বলবো, মানে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বলতে উঠেছিলাম, কিন্তু না আমার গা প্রচণ্ড ব্যথা হয়েছে, ওই জন্য মানে উঠতে যেয়ে উঠতে পারছি না, এরকম একটা ব্যাপার। তারপরে একটু মোড়ামুড়ি করে শুয়ে টুয়ে থেকে তারপরে উঠলাম, তো ওই জন্য আজকে দেরি হয়ে গেছে। সকালবেলাটাই প্রচণ্ড গা ব্যথা হচ্ছে। তো যাই হোক, কাজকর্ম সেরে এখন এই যে চলে যাচ্ছি আগে কাজে। আজকে সকালে কিছু খাবারও তৈরি করতে পারলাম না, তো আমি আর কাজ দিয়ে আসি, তারপর যাই হোক কিছু একটু করে খেয়ে বেরিয়ে যাব হসপিটালে। আর মণ্ডল মশাই তো শুয়ে আছে, শুয়ে থাকুক, আমি ততক্ষণে কাজটা সেরে আসি। ছেলেও ঘুমোচ্ছে, ওর ঠাম্মার কাছে ছেলে ঘুমিয়েছে, তো আমি এই ফাঁকে তাড়াতাড়ি কাজটা সেরে আসি। আমার এখন এই যে কাজ হয়ে গেল, তো এখন যাব একটু বিরাটিতে। বিরাটিতে বলতে একটু লিকুইড ওআরএস জুস নিয়ে আসতে হবে, তো সেটাই এখন আনতে যাচ্ছি। কিন্তু আজকে প্রচুর রোদ উঠেছে, এর মধ্যে তাকানো যাচ্ছে না। তো ওআরএস একটু খেয়ে দেখুন কেমন কি থাকে। যে প্যাকেট ওআরএসটা আছে কুড়ি টাকা করে দাম নেয়, তো যেটা জলের সঙ্গে গুলে খেতে হয়, তো সেটা খেতে পারছে না, ওই যা ওই কারণে আর কি লিকুইড যে ওআরএসগুলো পাওয়া যায় কুড়ি টাকা না পঁচিশ টাকা করে যেটা দাম নেয় সম্ভবত, তো ওটাই এখন আনতে যাচ্ছি। বাবা রোদ্দুরে একদম তাকানো যাচ্ছে না, যা অবস্থা।
জাস্ট অর্ডার হতে পারে।
এই যে ওআরএস জুস কিনে নিয়ে বাড়িতে যাচ্ছি। তো ভেবেছিলাম তো একটু মনে হয় কম দাম, পঁচিশ টাকা করে হয়তো নেবে। বাবা দোকানে যে শুনলাম দাম বেড়ে গেছে, এটা একটা জুসের দাম নিয়েছে আঠাশ টাকা করে। সব জিনিসের যদি এরকম দাম বাড়ে তাহলে কিনবো কি করে? তো একবার একটু বেশি করে নিয়ে আসলাম, আটটা নিয়ে আসছি, রেখে দেবো, দুটো দুটো করে খেতে পারবে। তো চলো এখন যাই বাড়িতে। ভাবলাম একটু মাছ কিনবো, তো মাছের দোকানে যে দাম শুনলাম, ওরে বাবারে, মাছ কেনার ক্ষমতা আমার নেই, তো আর মাছ কিনলাম না, চলে আসলাম বাড়িতে। যে হয়তো ডিম টিম যাই হোক কিছু রান্না করব। এখন এই যে বাড়িতে আসলাম, তো এসে একটু বসলাম, দেখছি যে মা তোমাদের দাদাভাইকে একটু ভালো করে তেল ম্যাসাজ, তেল দিয়ে ম্যাসাজ করে দিচ্ছে।
এই জুস এনেছে নি?
তো সকালে নাকি জিজ্ঞাসা করলাম মুড়ি খেয়েছে, একটু চা খেয়েছে। চা তো খায় না, তবু আজকে তো সকালে কিছু রান্না করে রেখে যেতে পারিনি, ওই কারণে একটু চা আর মুড়ি খেয়েছে। হ্যাঁ নিয়ে আসছি।
জল আসলে এমনি স্নান করতে যাবি।
আর সকাল থেকে বমিটা হয়নি, কালকে দুটো বমির ওষুধ খেয়েছিল। তো দেখি কি করে, হসপিটালে যাওয়ার জন্য একটু জিজ্ঞাসা করে দেখি, তারপর তোমাদের কাছে বলছি। আমি আগে একটু বিশ্রাম করে নিই, তারপর। এই রোদ্দুরের মধ্যে হেঁটে আস্তে আস্তে পুরো প্রাণটা বেরিয়ে গেছে। ছাতা একটা নিয়ে গেছিলাম, তো ছাতা আমার মতন, আমার জীবনটা যেমন ভাঙা, ছাতাও একটা ওই রকমই ভাঙা। তো ছাতা মেলানোর মানে লোকের সামনে মেলানো যায় না যে কি বিচ্ছিরি একটা ছাতা। তো ওই অবস্থায় আর কি আসলাম বাড়িতে। এখন এই যে রান্নাঘরে আসলাম, তো মণ্ডল মশাই তো খেয়েছে একটু মুড়ি। তো এখন জিজ্ঞাসা করলাম যে কি কি রান্না করে দেবো, তো বলছে একটু স্যুপ বানিয়ে দাও। তো এই যে বসিয়েছি এখন, স্যুপ স্যুপ করে দেবো। আর আমি এখন কি খাবো তাই ভাবছি। কাজের ওখান থেকে আজকে রুটি বানিয়ে নিয়ে আসছিলাম, তো ছেলে সকাল থেকে কিছু খায়নি, ছেলে পড়তে গেছে, তো পড়ে আজকে এখনও বাড়ি আস আসেনি, কখন আসে। তো ওর জন্য রুটি রুটি রেখে দিয়েছি। আমি ভাবছি একটু চা মুড়ি খেয়ে নেবো এখন। যাই হোক, ভাত আছে, কিন্তু ভাত এখন খেতে ইচ্ছা করছে না, আর কালকের ভাত আছে, তো এখন আর ভাত খাবো না, এখন একটু চা মুড়ি খেয়ে আবার রান্না করব। আমি একটু চা খেলাম, মুড়ি খেলাম, তো খাওয়া দাওয়া করে আবার রান্নাঘরে গেছিলাম। একটু রান্না বসাবো বলতে একটু ডাল বসিয়ে রেখে আসছি, আর একটু ডিম সিদ্ধ মানে বসিয়ে রেখে আসলাম। তো আজকে তো ভেবেছি হসপিটালে যাব, তোমাদের তো বলেছি আমি, ডাক্তারের কাছেও ফোন করেছিলাম। তো এই যে জিজ্ঞাসা করলাম মণ্ডল মশাইকে, তো কি বলবো দুঃখের কথা, মণ্ডল মশাই বলছে এখন হসপিটালে যাবে না, ওর নাকি এখন যেতে খুব ভয় লাগছে। ভয় লাগছে বলতে ওখানে গেলে আবার ওই ইঞ্জেকশান দেবে, আবার নতুন করে হয়তো পরীক্ষা করবে, তারপর মানে স্যালাইন টেলাইন দেবে, তো ওই সুই দিয়ে দেহটারে মানে ফুটো করতে করতে এখন ও আর সত্যি যেতে চাচ্ছে না, বলছে হসপিটালে ভর্তি রাখলে আবার আমাকে কষ্ট দেবে, তো সেই জন্য আমি যাব না। তো বমিটা আপাতত একটু কমেছে, কালকে তো বমির ঔষধ নিয়ে আসছিলাম, তো কালকে রাত্রে কালকে দুটো খেয়েছে, তো একটু বমিটা কমেছে বলতে, সেই জন্য আর এখন বলছে হসপিটালে যাবে না।
এখন সত্যি কথাও এটা যে মানুষটাকে তো কম অত্যাচার করলো না ডাক্তার, এত অত্যাচার ওর শরীরের উপর হয়েছে, তো এটা তো স্বাভাবিক হওয়ার কথাই। তো এই যে ওআরএস নিয়ে আসলাম কিনে, এই ওআরএসটা রেগুলার দুটো করে খাক আর বমির ঔষধটা খাক, দেখি কেমন কি থাকে। তারপর তো আবার ডাক্তারের কাছে যাওয়ার ডেট চলে এসেছে, তখন আবার নিয়ে যাব ডাক্তারের কাছে, বেশি দিন নেই আর। তো এই কদিন এইভাবে একটু থাকুক, দেখা যাক কি হয়। তারপর আবার ইঞ্জেকশনের ডেটও চলে এসেছে, যে বায়োলজিক্যাল ইঞ্জেকশনটা নেয় যেটা, আর বেশি দিন নেই, তো ওটাও নিয়ে নিক, তারপর দেখি কেমন কি থাকে। তো আজকে যাওয়াটা তাহলে ক্যান্সেল হয়ে গেল আমাদের হসপিটালে। আমি তো যাওয়ার জন্য আজকে রেডিই ছিলাম, অনেক সকালেও মানে কাজে গেছি যে তাড়াতাড়ি বাড়িতে আসবো, এসে বেরিয়ে পড়বো। তো বাড়িতে এসেই শুনি যে আজকে আর যাবে না। তো আর না গেলে আর তাকে তো জোর করে নিয়ে যেতে পারবো না। এখন দেখা যাক না, বমিটা তো একটু কমেছে, এখন কেমন কি থাকে। তারপর ওআরএসটা খাক, শরীরের দুর্বলতাটা একটু কেটে যাবে, অসুবিধা তখন তাহলে আর হবে না। আর হসপিটালে গেলে মানে আমি মানে আমারই খুব কষ্ট হয়, এই লোকের বাড়ি কাজ, তারপরে হসপিটালে দৌড়াদৌড়ি করতে গেলে আমি পুরো শেষ হয়ে যাব। আর আমার শরীরে এখন আর সেই আগের মতন বল শক্তি কিছু নেই। এখন আমি সত্যি কথা বলতে কি দৌড়ঝাঁপ বেশি করতে পারি না, আমার মাথাটা এখন সবসময় ঘোরায়, এখন কিছু মনেও রাখতে পারি না। আমার আমার শরীরের দিক থেকেই অনেক সমস্যা দেখা দিচ্ছে, অতিরিক্ত টেনশন এই জিনিসগুলো হচ্ছে। তো এত দৌড়ঝাঁপ করলে এবার সত্যি আমি মরে যাব। তো এখন আমি ফটাফট রান্নাগুলো একটু সেরে ফেলি, একটু ডিমের ঝোল করবো আর একটু পাতলা করে কালকের মতন ডাল করে দেবো। ডালের জলটা দিয়ে আজকে আবার ভাত দেবো খেতে, ওটাই করব, আর কিচ্ছু দেবো না আপাতত, এই নর্মাল খাবারটাই খাক। রান্না সেরে কাজকর্ম সব সেরে স্নান করে তোমাদের সামনে আবার আসলাম। তো এখন পেয়েছে খুব খিদে, সকালে একটু চা মুড়ি খেয়েছি, এখন তো ভাত খেতেই হবে। তো ছেলে এখন আর খাবে না বলছে, ছেলেকে বললাম ভাত খেতে, ও পড়তে গেছিলো, তো পড়ে এসে রুটি নিয়ে আসছিলাম কাজের ওখান থেকে, তো সেই রুটি খেয়েছে, তো এখন আর খাবে না। আর মণ্ডল মশাই দেখি কি করে। আর এদিকে যে মা বসেছে ছেলের প্যান জামা নিয়ে, অনেক প্যান জামা ছিঁড়ে গেছিলো স্কুলের ড্রেস থেকে শুরু করে অনেক কিছুই, তো এখন এই যে বসে বসে সেলাই করে দিচ্ছে। না তুই তাহলে ভাত খাবি না? হ্যাঁ খাবি না তো? আমি কিন্তু খেয়ে নিচ্ছি, আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ আচ্ছা, আমি খাওয়া দাওয়া করে তারপর মণ্ডল মশাইকে ভাত দিলাম খেতে। আমি আজকে আগে আগে খেয়ে নিয়েছি, তো মণ্ডল মশাই খাবে না খাবে না বলছিল বলেই মানে আমি খেয়ে নিয়েছিলাম। তারপর আমার যে খাওয়া হয়ে গেছে সেই বলছে তাহলে একটু ভাত দাও। তারপর ডাল দিয়ে মেখেছি ভাত আমি, তো সেই ডাল দিয়ে এক চামচ খেয়েছে, তারপর ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে বলছে নুন জল দিয়ে ভাত মেখে দাও। তারপর নুন জল দিয়ে এতটা ভাত মেখেছিলাম, তো সেটাই খেয়েছে আর কি। খাওয়া দাওয়া করে আছে, একটু খেতে পারলে একটু হতো। আর এখন সমস্যা হয়েছে পটিও হচ্ছে না, মানে একটার পরে একটা সমস্যা লেগেই আছে, সমস্যার আর শেষ নেই, সমস্যা শুধু লেগেই আছে। তো আমার এখন না ভীষণ ঘুম পাচ্ছে, তো আমি এখন একটু ঘুমোবো। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।